এবার ঈদে মেয়ের জন্য খুব শখ করে এই থ্রি পিসটা নিয়েছিলাম, কিন্তু এটা বানানোর জন্য কতবার যে আমার মার্কেটে ঘুরতে হয়েছে, ছোট থেকে বড় হয়েছে এখনো পর্যন্ত ওরে আমি কখনো এই থ্রি পিসটা পরাতে পারিনি। ছোট বাচ্চারা কত সুন্দর দেখি থ্রি পিস পরে হাঁটে, কিন্তু আমার এই দুষ্টু মেয়েটা কখনো এই সালোয়ার কামিজটা পরতেই চায় না। যতই সুন্দর করে ডিজাইন করে বানাই না কেন তার নাকি এটা পরতে ভালোই লাগে না। তো আমার এবার খুব ইচ্ছে ছিল আমার মেয়েকে জর্জেটের মধ্যে কাজ করা থ্রি পিস কিনে দিব। তো মার্কেটের দাম শুনে দেখলাম আমার বাজেট এটা হবেই না। তারপর দেখলাম মেয়েটা এরকমের থ্রি পিসগুলো পছন্দ করছে আর বললো, আম্মু এবার তুমি আর আমি একই রকমের জামা পরবো। এমনি তো অনেকবার বলছে একই রকমের জামা পরার কথা, কিন্তু কখনোই দুই মা মেয়ের একই রকম ড্রেস নেওয়াই হয়নি। তাই ভাবলাম এবার ঈদে দুই মা মেয়ে একই রকমের ড্রেস পরবো। তারপর একই রকমের দুইটা ড্রেসই আমাদের নেওয়া হয়েছিল। আর এবার দেখলাম সবাইকে পাকিস্তানি ড্রেসের পিছনে ঘুরছে, কিন্তু আমার তো সেটা সামর্থ্য হবে না। তাই ভাবলাম এই ড্রেসটাকে আমি আরেকটু সুন্দর করে করতে পারি কিনা দেখি। পরে দেখলাম সবাই আবার পাকিস্তানি ড্রেসের মধ্যে এই লেসটা করে রাখে, আর আমার এই লেসটা খুবই ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল আমাদের এই ড্রেসটাতেও এই লেসটা খুবই ভালো লাগে। পরে আমি আমার এলাকার অনেকগুলো মার্কেটে খুঁজছি, কিন্তু সেখানে কোথাও কোনো দোকানে আমি এই লেসটা পাচ্ছিলামই না। ভাবলাম লেস যেহেতু পাচ্ছি না, সালোয়ারটা হয়তো অন্তত করে রাখি। তারপরে ভাবলাম যে সালোয়ারটাতে একটু ডিজাইন করি। আমার মেয়ের আগের একটা পুরোনো জামা ছিল, সেটা লেসটা একদমই নতুন ছিল, লেসটা দিয়ে সালোয়ার ডিজাইনটা করে নিয়েছিলাম। তারপরে আমি এখান থেকে অনেকটা দূরের মার্কেটে গিয়ে আমার মেয়ের জন্য এই পুঁতির লেসটা নিয়ে এসেছিলাম, কিন্তু এই লেসটাও এখানে অনেক দাম চাইছিল, প্রায় 150 টাকা গজ। পরে ভাবলাম এত দূরে যেহেতু আসছি, সেখানে পুঁতির দোকানও ছিল, সেখান থেকে আমি এই তিন ভাগে পুঁতিগুলো আর লেসটা কিনে আনছিলাম আলাদাভাবে। তারপর এটাকে আমি একটু সময় নিয়ে বাসায় লেসটা করে নিয়েছিলাম। আর এখানে তিনটা ড্রেসে প্রায় অনেকগুলো লেসই লাগতো, তাই আমি একটু বেশি করে লেসটা আনছিলাম। পরবর্তীতে যেহেতু পাওয়া যায় না, একটু বেশি করে এনে রাখি, অন্য কোনো জামাতে দেওয়া যাবে। তাই আমার 5 গজ লেসে কিন্তু আলাদাভাবে কিনতে গেলে আমার 500 টাকাই লাগতো, কিন্তু এখানে আমি আমার অর্ধেক দামে 250 টাকায় কিন্তু আমার 5 গজ লেস পুরো কমপ্লিট করে ফেলছি। তারপরও অনেকগুলা পুঁতি রয়ে গেছিলো, এগুলো আমি আবার আলাদা করে ওড়নাতে কাজ করে দিব। এদিকে তো আমার মেয়ে আমাকে পাগল করে ফেলছে যে আম্মু তুমি আমার জামাটা কখন বানাবা, এখনও রোজা কিন্তু অনেক বাকি। তারপরে মেয়েটা এদিকে ধৈর্য হারা হয়ে যাচ্ছে, তার ড্রেসটা শেষে যদি আমি না করতে পারি। তাই আমার সব কাজগুলো ফেলে আগে আমার মেয়ের ড্রেসটাই করতে আসছিলাম। এই ড্রেসটা করতে কিন্তু আমার অনেকটা সময় লাগছে, যেহেতু আমি এখানে দুই ধরনের লেস লাগাইছিলাম। আমার কাছে তো লেসটা লাগানোর পর ড্রেসটা দেখতে ভালোই লাগছিলাম। এবার ঈদে পাকিস্তানি ড্রেসের মধ্যেও কিন্তু দেখেছিলাম আমি এরকম করে আলাদা লেসগুলো বসাতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমার থ্রি পিসটা যেহেতু জর্জেট, আর এই লেসটা করলে ড্রেসটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আসলে এখন কিন্তু এই লেসের ডিজাইনগুলো খুব বেশি চলতেছে, সুতি হোক বা জর্জেট সব জামাতে এই লেসগুলো লাগালে কিন্তু খুব সুন্দর লাগে। কারণ ড্রেসগুলো কিন্তু একটু সুন্দর করে লেস লাগিয়ে নিলে খুব সুন্দর লাগে। আমার সামনের দিকটা আর হাতাতে যেহেতু আমি লেস বসিয়ে নিয়েছিলাম, পেছন দিকটা একদমই খালি খালি লাগছিল, তো আমি পেছনেও জয়েন্টটা একটা লেস বসিয়ে দিয়েছিলাম। আর তারপরও জামার গলাতেও আমি এখানে ডিজাইন করে নিয়েছিলাম। ও তো কখনো এই ড্রেসগুলো পরেনি, আর জামার গলাটাও আমি তত একটা বড় দিব না, তারপরও কেন জানি আমি প্রথম যখন মার্কেটে গিয়েছিলাম সেখানে লেসটা তো পাইনি, কিন্তু এই সুন্দর পুঁতির টার্সেলগুলো পেয়েছিলাম। আমি যে লেসগুলো খুঁজছিলাম সেটার সাথে এই টার্সেলটার অনেকটাই মিল আছে, দেখতে হয়তো ভালোই লাগবে, তাই আমি এগুলো এনেছিলাম। আর এনেছি যেহেতু আমার গলাতে ফিতাটা না দিলে এটা তো আমার রয়ে যাবে, তাই গলাটা আমি একটু সামান্য বড় রেখে তারপর এই টার্সেলটা বসিয়ে দিয়েছিলাম। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর শুধু টার্সেলটা ভালো লাগছিল না, তাই আমি কাপড় দিয়ে ফুল করে তারপর আমি এই টার্সেলটা বসিয়ে দিয়েছিলাম। দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। আর এই তো অবশেষে আমার মেয়ের জামাটা কমপ্লিট করতে পারলাম এত ঘোরাঘুরি আর এত সময় নেওয়ার পর। আর তারপর আমার মেয়েটা পরানোর পর তো দেখলাম মাশাআল্লাহ আমার মেয়েটাকে তো আগের চাইতে কেমন বড় বড় লাগছিল। আমার ছোট্ট 10 বছরের মেয়েটাকে মনে হচ্ছিল আরো বড় হয়ে গেছে, আমার বউরই মা হয়ে গেছে একদম। আমার মার তো এই ড্রেসটা অনেক পছন্দ হয়েছে, এটা পরে তো ও এত সুন্দর করে পোজ দিচ্ছিল, অনেক খুশি হয়েছিল। আর ওর এই খুশি দেখে আমার মনে হচ্ছিল একটা ড্রেসের জন্য আমার যে এতটা খাটনি হয়েছে সেই কষ্টটা আমার সার্থক। মেয়ের খুশিতে আর কিছুই লাগে না। সব মায়ের কাছে তার মেয়েটা রাজকন্যা, তার খুশিতেই সে খুশি। তো আজকের